kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আমের টক মিষ্টি ঝালের জেলি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি আমি, সঙ্গে থাকো। টক মিষ্টি আমের জেলি করার জন্য সবার প্রথমে শুকনো লঙ্কাগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যদি তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কা পাও এরকম, তাহলে কাশ্মীরি লঙ্কা দিয়েও করতে পারো। আমি কাশ্মীরি লঙ্কা পাইনি, নর্মাল যে লঙ্কা সেটা দিয়েই করছি। এখন বীজগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে আলাদা করে নেব। বীজগুলোকে ফেলে দিয়েছি, দেখো খুব সুন্দর করে শুধু লঙ্কার খোসাটাকে রেখেছি। আর এখানে আদাগুলোকেও এরকম ছোট ছোট একদম সরু সরু করে টুকরো করে নিয়েছি। এগুলো সব আমাদের বাড়ির গাছের আম। আমের খোসাগুলোকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ভেতরটাকে খুব ভালো করে দেখো চিড়ে নিয়েছি, আঠি হয়ে গেছে আমের ভেতরে সুন্দর। আর এই যে ভেতরে যে খোসাটা থাকে না, আবরণটা, এটাকে ফেলে দিতে হবে, না হলে কি হয় জেলিটাকে নষ্ট করে দেয় পরে এই আমের এই আবরণটা। এইভাবে প্রতিটা আবরণকেই সবকটার থেকে ফেলে দেব। এখন দেখো প্রতিটা আবরণকেই আমি ফেলে দিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি একটা প্যানে। এখন এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা মেল্ট হওয়ার জন্য খুব সামান্যই জল নিয়েছি, বেশি জলের প্রয়োজন নেই। এখন চিনিটা মেল্ট হতে থাকুক, আমি এই সময় আমগুলোকে সব ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রতিটা আমকেই আমি কেটে নিয়েছি, দেখো এরকম সাইজ করে কেটেছি আমি আমগুলোকে। আর এদিকে চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু মৌরি। মৌরি দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে মৌরির। আর এখানে যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি জেলি করব, খুব বেশি জলের প্রয়োজন নেই, আর আমের থেকেও নিজস্ব একটা জল ছাড়বে। এখন খুব ভালো করে একটু জাল করে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা পুরো লেবুর রস। লেবুর রস দিলে কি হয়, এই শিরাটা না জমাট বাঁধে না। পুরো লেবুর রসটাই দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর ভেতরে যে আমের টুকরোগুলো করে রেখেছিলাম সেই আমের টুকরোগুলোকে সব এবার দিয়ে দেবো এর মধ্যে। শিরার সঙ্গে এখন আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করলেই দেখবে এর থেকে নিজস্ব একটা জল ছাড়তে শুরু করেছে। দেখো আগের থেকে কিন্তু এর জলের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। এখন এর কালারটাকে সুন্দর করার জন্য একটু হলুদ ব্যবহার করছি, তাহলে এই জেলিটার কালারটা খুব সুন্দর আসে। হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে হলুদের দলা না থাকে, খেয়াল রাখতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যে লঙ্কার ছোট ছোট টুকরো করে রেখেছিলাম সেগুলোকেও সবের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। দেখো জাল করতে করতে কিন্তু আমের জেলির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এইভাবেই জাল করে যে জলটা আমরা ব্যবহার করেছিলাম সেটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখো আমের জেলিটা কিন্তু একদম ডান, কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতেও যত সুন্দর হয়, এটা খেতেও কিন্তু শেষ পাতে খুব ভালো লাগে। তোমরা ঘরে একবার অবশ্যই ট্রাই করো এইভাবে, খেতে খুব ভালো হয়। একটু নরম যে জাতীয় আমগুলো হয় সেটা নেবে, তাহলে এই জেলিটা খেতে খুব ভালো লাগবে। দেখো একদম ডান, সার্ভ করার জন্য গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এই জেলিটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তোমরা সঞ্চয়ও করতে পারবে যে কোনো কন্টেনারে। কাচের কন্টেনার হলে সবথেকে ভালো হয়, তাহলে আচার খুব ভালো থাকে বা চাটনিও খুব ভালো থাকে। এখন আমি একটা প্লেটে প্লেটিং করে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয় না, সত্যি বলছি খেতে কিন্তু বেশ সুন্দর হয়। তোমরা কারা ঘরে করছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।